কামাই করব দুনিয়া, পাবো কি আখিরাত। কামাই করব দুনিয়া, পাবো আখিরাত। কারণ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত, বুখারী এবং মুসলিম শরীফে, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিইম মা নাওয়া। যদি কোনো ব্যক্তি নিয়ত খালেস থেকে কোনো কাজ করে, এই কাজটা দুনিয়ার সঙ্গে সম্পর্ক হোক অথবা আখিরাতের সঙ্গে সম্পর্ক হোক, যদি কাজটা নিয়ত খাঁটি খালেস রাখে যদি কোনো ব্যক্তি কাজ করে, ওই কাজটাই দুনিয়ার কাজ করতেছে কিন্তু আখিরাতে সব পেয়ে যাবে। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। খালেস নিয়তে যদি কোনো ব্যক্তি আল্লাহর ইবাদত করে, আর যদি নিয়ত খালেস না রেখে আল্লাহর ইবাদত করে, ওই ইবাদতটা আল্লাহর কাছে ইবাদতে গ্রহণযোগ্য হবে না। নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সামনে হজ আসতেছে, হজের মৌসুম চলতেছে, যদি কোনো ব্যক্তির এইরকম নিয়ত থাকে যে আমি ব্যবসার জন্য যাইতেছি, ব্যবসার নিয়তে হজ করে আসলাম, আবার ব্যবসা হলো, যদি এভাবে এভাবে নিয়ত করে, তাহলে শুধুমাত্র তার ব্যবসাটা হবে, তার আমল নামার থেকে একটা গুনাহ মাফ হবে না, তার আমল নামার সঙ্গে একটা নেকিও যোগ হবে না। আবার যদি কোনো ব্যক্তি নিয়ত করে আমি যাইতেছি, হিজরত করতেছি, আমি টাকা পয়সার মালিক হয়েছি, এখন যদি হজ না করি মানুষ আমাকে কি বলবে, আমি এলাকার মেম্বার হয়েছি, আমি এলাকার চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হয়েছি, এখন এই মুহূর্তে যদি আমি হজ করতে না যাই মানুষ আমাকে কোন চোখে দেখবে, মানুষ আমাকে কি বলবে, যাক আমার টাকা তো হয়েছে, একটু ঘুরে আসি। ঘোরা হলো, হাওয়া পরিবর্তন হলো, ব্যবসা হলো, আমার উপকার হলো, আবার আমার নামের শুরুতে হাজি নামটাও যোগ হয়ে গেল। তাহলে তার আমল নামার থেকে একটা গুনাও মুছবে না, আর তার আমল নামার সঙ্গে একটা নেকিও যোগ হবে না। এই জন্য বলা হয়েছে শয়তান আরাফাতের দিন যেইভাবে কষ্ট সহ্য করে, যেভাবে কষ্ট পায়, অন্য কোনো দিন এত কষ্ট পাই না। তাকে একজন আল্লাহর ওলি জিজ্ঞাসা করেছিলেন শয়তানকে, তার কোমরটা ভেঙে গেছে, কয় তোমার শরীরটা একটু দুর্বল হয়ে গেছে কেন? দুইটা জিনিসে শয়তানের শরীর দুর্বল হয়, একটা হলো জিহাদের জন্য যেই ঘোড়া যেই উট সর হয়, যেই ঘোড়া এবং উট জিহাদের জন্য জিহাদের রাস্তায় দৌড়ায়, ওই উটের এবং ওই ঘোড়ার খুরের আঘাতে শয়তান দুর্বল হয়ে যায়। দ্বিতীয় নম্বর হলো হজের জন্য যেই ঘোড়া দৌড়ায় আর যেই উটটা দৌড়ায়, ওই উট এবং ঘোড়ার খুরের আঘাতে শয়তান দুর্বল হয়ে যায়। শয়তানকে দুর্বল করতে গিয়েছি, আমি নিজে দুর্বল হয়ে গেছি আমলের দিক দিয়ে, কারণ আমার নিয়ত কি না খালেস না, আমার নিয়ত সঠিক না। যদি আমার নিয়ত সঠিক থাকতো, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা একজন এক দল লোক হজ করার জন্য মদিনায় মক্কার ভিতরে আসছে। জিজ্ঞাসা করা হয়েছে, তোমরা কিসের জন্য আসছো? তো আমরা হজ করার জন্য আসছি। অন্য কোনো কোনো নিয়ত নাই তো তোমাদের? কয় না, আমাদের অন্য কোনো নিয়তই নাই, আমাদের অন্য কোনো নিয়তই নাই। তাহলে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, তাহলে তোমরা হজ থেকে যাওয়ার পরে তোমরা নতুন করে আমল শুরু করবে। কারণ কি? কারণ হলো হজের কারণে আল্লাহ তাআলা তোমার পিছনের সগীরা কবিরা সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিয়েছে, তুমি পরিষ্কার হয়ে গেছো। অন্য হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন হাজী সাহেব যখন হজ সম্পূর্ণ করেন, খালেস নিয়তে হজ করতে যাওয়া হজ সম্পূর্ণ করে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও কেমন যেন মায়ের গর্ভের থেকে ভূমিষ্ঠ হয়েছে কিছুক্ষণ আগে। মায়ের গর্ভের থেকে যেই সন্তানটা কিছুক্ষণ আগে ভূমিষ্ঠ হয়েছে, ওই সন্তানের আমল নামায় যেরকম ভাবে কোনো গুনার চিহ্ন থাকে না, হজ করার পরে ওই হাজির আমল নামায় কোনো গুনার চিহ্ন থাকে না। এই জন্য নিয়তকে খালেস করতে হবে। নিয়ত খালেস যদি না হয়, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিইম মা নাওয়া ফামান কানাত হিজরাতু ইলা দুনিয়া ইউসিবিহা আও ইলা ইমরাতিন ইয়ানকিহুহা ইলা মা হাজারা ইলাইহি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনার দিকে চলে গেলেন, অসংখ্য অগণিত সাহাবীরা মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন। মদিনার থেকে মহিলারাও হিজরত করে চলে গেছেন। এবার মক্কার ভিতরে একজন মহিলা আছে, সে হিজরত করে মদিনায় চলে গেলেন। এই মহিলার সঙ্গে মক্কার আরেকজন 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 সাহাবী আরেকজন পুরুষের সঙ্গে একটু সম্পর্ক ছিল। তিনি বললেন, মহিলাকে বললেন, তুমি চলে আসো। কয় না, আমি আসবো না, তুমি যদি হিজরত করো আমি তোমাকে বিবাহ করতে পারি। তুমি যদি মক্কা থেকে হিজরত করে মদিনায় আসতে পারো, আমি তোমাকে বিবাহ করতে পারি, কথা দিলাম। ওই সাহাবী যখন শুধুমাত্র ওই মহিলাকে বিবাহ করার জন্য হিজরত করেছে, মক্কা থেকে মদিনায় চলে গেছেন, এই খবরটা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন পৌঁছাইলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওর নিয়ত যদি খালেস থাকতো, ও যদি শুধুমাত্র হিজরত করতো আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য হিজরত করতো, হিজরতটাও পাইতো, ওই মহিলাটাকেও পাইতো, দুনিয়াও সে পাইতো, আখিরাতও সে পেয়ে যাইতো। এখন শুধুমাত্র দুনিয়া পাইছে, শুধুমাত্র ওই মহিলাকে বিবাহ করার জন্য যে হিজরত করেছে, হিজরতের যে সবটা তার আমলনামায় লেখা হয় নাই, শুধুমাত্র ও যে নিয়ত করেছে ওই নিয়ত অনুযায়ী তাকে দেওয়া হয়েছে। মহিলাকে ওই পুরুষটা তখন হিজরত করে মক্কা থেকে মদিনায় গেছে এবং ওই মহিলাটাকে বিবাহ করেছে, শুধুমাত্র দুনিয়া পাইছে, আখিরাতের কোনো সম্বল পায় নাই। এই জন্য রাসূল আরবি আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ তোমার নিয়তের উপর নির্ভর করবে। তোমার অন্তরের ভিতরে কি আছে? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহর হাবিব মুসলিম শরীফের হাদিসের ভিতরে আল্লাহ নবী বিশ্ব নবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন মানুষের চেহারার দিকে তাকান না, কোন মানুষের টাকা পয়সা ধন দৌলতের দিকে তাকান না। কার টাকা পয়সা বেশি আছে তার নামাজ কবুল হবে, যার টাকা পয়সা বেশি আছে তার হজ কবুল হবে, যার টাকা পয়সা বেশি আছে তার রোজা কবুল হবে, যার টাকা পয়সা বেশি আছে তার যাকাত কবুল হবে, এমনটি নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কারোর টাকা পয়সার দিকে ধন দৌলতের দিকে তাকান না, যার চেহারা বেশি তার দিকেও তাকান না। যদি চেহারার দিকে তাকাইতো তাহলে হযরতে বিলাল হাবশিকে আল্লাহ তাআলা হিদায়াত দান করতো না। বিলাল হাবশির মতন এরকম অসংখ্য অগণিত সাহাবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল, যাদের চেহারার ডাইসটা ভালো ছিল না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নিয়াম হিদায়াতের নূর দিয়ে তাদের কলবটাকে নূরান্বিত করে ফেলেছে। ওই হিদায়াতের নূর দ্বারা আল্লাহ তারা জান্নাত পর্যন্ত, দুনিয়ার থেকে জান্নাত পর্যন্ত পৌঁছে গেছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাত্রে ফিরে আসার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাকে বলতেছেন, কি ব্যাপার? বিলাল রাদিয়াল্লাহু তাআলাকে বলতেছেন একজন সাহাবীকে, তোমার পায়ের শব্দ আমি জান্নাতের ভিতরে পাইছি, কি ব্যাপার, কি হয়েছে, কি আমল করো? কয়, আপনি যে আমলের কথা বলছেন শুধুমাত্র ওই আমলটাই করি। কয়, কি আমল? কয়, ওযু যাওয়ার সাথে সাথে আমি কি করি, ওযু করে দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আদায় করি। আল্লাহু আকবার। চেহারার ডাইস ভালো ছিল না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ তাআলা তার চেহারার দিকে তাকাইয়ে তার নামাজ কবুল করে না, চেহারার দিকে তাকাইয়ে হজ কবুল করে না, চেহারার দিকে তাকাইয়ে যাকাত কবুল করে না, চেহারার দিকে তাকাইয়ে কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না। ধন সম্পত্তি যার বেশি আছে তার আল্লাহর দরবারে কবুল হবে এমনটি নয়। আল্লাহ তাআলা চেহারার দিকে তাকাইয়েও তার ইবাদত কবুল করে না, ধন সম্পদের দিকে তাকাইয়েও তার ইবাদত কবুল করে না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়া আমওয়ালিকুম, আল্লাহ তাআলা নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন কারো চেহারার দিকেও তাকান না, তার ধন দৌলতের দিকে তাকান না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ তাআলা দেখেন দুইটা জিনিস, এক নম্বর কলব, অন্তরের ভিতরে কি আছে, আর দুই নম্বর আমল। এই দুইটা জিনিস আল্লাহর দিকে তাকান, ধন সম্পদের দিকে আল্লাহ তাকান না, চেহারার দিকে আল্লাহ তাআলা তাকান না, দুইটা জিনিসের দিকে তাকান। একটা হলো কোন নিয়তে আমলটা করতেছে, আর আমলটার দিকে তাকান। যদি আমলটা হয় আল্লাহর জন্য, ওই আমলটা আপনার ইবাদতে গণ্য হয়ে যাবে।
মান কানা ইউরিদুল হারসাল আখিরাতা নাজিদ লাহু ফি হারসি, যদি কোনো ব্যক্তি আখিরাতের ফসল কামাই করতে চায়, আমি আল্লাহ তাআলা তার আখিরাতের ফসলে উন্নতি দান করব। ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। আর যদি কোনো ব্যক্তি আখিরাত কামাই করতে না চায়, দুনিয়ায় কামাই করতে চায়, আল্লাহর কাছে চাইলো, মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ সুম্মা জাআলনা লাহু ফিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি দুনিয়া যদি চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওর চাওয়া অনুযায়ী কিন্তু দুনিয়া দিব না। আমাদের চাওয়া অনুযায়ী আল্লাহ তাআলা দুনিয়া দিব না। আল্লাহ তাআলা যতটুকু আমাদের ভাগ্যে লিখে রাখছে অতটুকু দিব। আপনি মেহনত করেন বা না করেন, আপনার ভাগ্যে যেটা আছে সেটা হবেই। আপনি মেহনত করেন বা না করেন, আপনি কাজ করেন বা না করেন, আপনি কাজ করতেছেন এই জন্য যে আল্লাহ তাআলা আপনাকে দান, আপনাকে সম্পদ দিছেন এমনটি নয়। হতে পারে আপনার কাজের কারণে আর একজনের বরকতে আপনাকে দিচ্ছে। রসুলের জামানায় দুই ভাই, একবার রসুলের কাছে সবসময় বসে থাকে, রসুলের দরবারে বসে বসে রসুলের কাছ থেকে তালিম নেয়, ইসলামের তালিম নেয়, দিনের তালিম নেয়। আর এক ভাই কাজকর্ম করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে নালিশ করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই ভাই আমার কাজে একটু সহযোগিতা করে না, ও একটু কাজই করে না, ও খালি খায় আর আপনার দরবারে আসে বসে থাকে। রসুল বললেন, তুমি কি মনে করো যে তোমার চেষ্টায় তোমাকে কাজ দেওয়া হচ্ছে? তোমার কাজ আল্লাহ বন্ধ করে দেবে, তখন তুমি কি করবা? বলছে, তোমার ভাই যে আমার কাছে বসে থাকে, আমার কাছ থেকে দিন শেখে, আমাদের আমার কাছ থেকে ইসলাম শেখে, এই শিখার বদৌলতে আল্লাহ তাআলা তোমাদের তোমাকে কাজের সন্ধান দেয়। এই জন্য যদি কোনো ব্যক্তি আখিরাতের ফসল কামাই করতে চায়, আল্লাহ তাআলা ফসলের উপরে উন্নত দান করব। আর যদি কোনো ব্যক্তি দুনিয়া কামাই করতে চায়, তা আল্লাহ তাআলা বলেন যে আমি আল্লাহ তাআলা দুনিয়া থেকে ওয়ামান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতি মিনহা, নুতি বলা হয়েছে, ওই দুনিয়া থেকে সামান্য কিছু দেব। সামান্য কতটুক এটুকু আর বলে নাই, সামান্য থেকে সামান্য আমি আল্লাহ তাআলা তোমাকে দিব, কিন্তু ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখিরাতের জিন্দেগি তোমার জন্য কিছুই থাকবে না। যে ব্যক্তি দুনিয়া চায়, আমি আল্লাহ তাআলা তাকে দুনিয়ায় দিয়ে দিব, তবে দুনিয়া তার চাহিদা অনুযায়ী দিব না। সূরাতুল বানী ইসরাঈল আঠারো নম্বর হাদিস আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ সুম্মা জাআলনা লাহু ফিহা জাহান্নামা। হ্যাঁ, রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আখিরাত দুনিয়া চাই, আমি আল্লাহ তাআলা দুনিয়া দিব, তবে কতটুক দিব? তাই মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা, আমি আল্লাহ তাআলার চাহিদা অনুযায়ী দিব, আমি আল্লাহ তাআলার চাহিদা অনুযায়ী দিব, মানুষের চাহিদা অনুযায়ী দিব না। আমরা অনেক সময় মনে মনে নিজে নিজে ভাবি, আল্লাহ আমি যদি পাঁচ লক্ষ টাকার মালিক হতাম, মনে মনে চিন্তা করি না? অনেক সময় চিন্তা করি, আমরা অনেকেই বসে বসে এরকম চিন্তা করি, যদি আমি দুইটে গাড়ির মালিক হতাম, একটা গাড়ির মালিক হতাম, একটা বাড়ির মালিক হতাম। এইভাবে আমরা বিভিন্ন সময় বিভিন্ন চিন্তা করি। অনেক সময় দোয়ার ভিতরে আমরা অনেক সময় বলে ফেলি, আল্লাহ তুমি আমার আমার জন্য দুনিয়ায় কিছু দিয়ে দাও। আল্লাহ তাআলা বলেন যে আমি আল্লাহ তাআলা তোমার চাহিদা অনুযায়ী দিব না, তুমি তো অনেক কিছু চাইতে পারো, তুমি দুনিয়াটা ধরেই চাইলা, কিন্তু আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়া ধরে দিব না। আমি আল্লাহ তাআলা যতটুক তোমার জন্য উপকার মনে করব অতটুকুই আমি আল্লাহ তাআলা তোমাকে দিব। যতটুক আল্লাহ তাআলা তোমার জন্য নির্ধারিত করেছে অতটুকু তুমি পাইবা, এর বেশি তোমাকে দেয়া হবে না। তবে আল্লাহ তাআলা বলছেন, আখিরাতের যদি তুমি চাও, আখিরাতের জন্য তুমি চাও, তাহলে আমি আল্লাহ তাআলা আখিরাতে ভরপুর দেব, দুনিয়াও ভরপুর দিয়ে দেব, দুনিয়াও দিব, আখিরাতেও দিব। আর যদি দুনিয়া চাও, আমি তোমাকে দুনিয়া দিব, তবে দুনিয়া পুরোটা দিব না, সামান্য দিব তোমাকে, আর আখিরাতে তোমার কোনো কিছুই থাকবে না। এবং বলেছেন সুম্মা জাআলনা লাহু জাহান্নামা ইয়াসলাহা মাযমুমান মাদহুরা, আমি আল্লাহ তাআলা তোমাকে অপদস্থ অপমানিত করে তোমাকে আমি আল্লাহ তাআলা জাহান্নামে দিয়ে দিব। এই জন্য মুসলমান ভাইরা, দুনিয়া এসেছি অল্প সময়ের জন্য, অল্প সময়ের দুনিয়া, যে কোনো আমল আমরা করব খালেস নিয়তে করব। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, আল্লাহ তাআলা বলেন আমি তো তাকে কোনো আদেশ দিই না ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমার ইবাদত ছাড়া, আমাকে সিজদা করা ছাড়া, আমার গোলামি করা ছাড়া আমি তো তাকে জোর জবরদস্তি করে কোনো হুকুম দিই না যে অন্য কাজ করো। আমি বলতেছি ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, আমি আল্লাহ তাআলার হুকুমটাকে খালেস নিয়ে দেব, খালেস নিয়ে তো করো। ওয়া মিনান নাসি মান ইয়াশতারি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহি ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে অনেক মানুষ আছে যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য তাদের জীবনকে উৎসর্গ করে দেয়।